সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই জানি একটি বিষয়, যে সারা পৃথিবী জুড়েই ইসলাম বিদ্বেষীরা মাথা নাড়া দিয়ে উঠেছে। তাদের একটি টার্গেট যে ইসলামকে কিভাবে নিশ্চিহ্ন করা যায়। তারা বিভিন্নভাবে প্রতিনিয়ত ষড়যন্ত্র ছক আঁকছে। আজকে সারা বিশ্বে যুদ্ধের পরে যুদ্ধ, ফিলিস্তিন থেকে লেবানন, লেবানন থেকে ইরান, ইরান থেকে অন্য দেশ, একটার পরে একটা যুদ্ধের পরে যুদ্ধ শুরু হচ্ছে। আপনি আমি হয়তোবা চিন্তা করছি আমার দেশে তো কোনো সমস্যা নেই, আমি বেঁচে আছি নাকি? কিন্তু চরম বাস্তবতা হচ্ছে যে আজকে সারা পৃথিবী জুড়েই সহিংসতা এবং সারা পৃথিবী জুড়েই যারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলামকে কিভাবে ধ্বংস করে শেষ করে দেওয়া যায় সেই পায়তারা আঁকাচ্ছে। আজকে এমনিতেই সারা বিশ্বে হক্কানি আলেম, হক্কানি মুমিনদের সংখ্যা কমে যাচ্ছে। আজকে আমাদের প্রাণের স্পন্দন, মুসলমানদের প্রাণের স্পন্দন সৌদির মতন জায়গায় নগ্নতাকে প্রমোট করা হচ্ছে, যেখানে নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা দিয়ে, শুধু তাই না, যেখানে কাবার আদলে তৈরি করা স্টেজের উপরে নগ্নতা এবং হাজিরা যেভাবে সাই করে সেইভাবে করে নগ্নতাকে প্রকাশ করছে, আপনারা অনেকে দেখেছেন। আমরা এগুলোর তীব্র নিন্দা করি এবং আমরা ঘৃণা ভরে বলতে চাই একটি কথা, যে মুসলিম জাতি, যে জাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, মুসলিম জাতি হেরে যাবার জাতি নয়। আল্লাহ তাআলা বিজয় দিবেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, বিজয় আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, কিন্তু আপনাকে আমাকে সোচ্চার হতে হবে, এক হতে হবে, একটি প্ল্যাটফর্মে আসতে হবে। এটাই হচ্ছে মুসলিমদের একটাই কথা হতে পারে বর্তমান সময়ে। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে যেখানে মুসলিমদের ঐক্যবদ্ধতা নষ্ট হয়ে যাচ্ছে, গতকালকেও একটি আলোচনায় বলছিলাম, আজকে আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা নেই, আমাদের ভিতরে ভ্রাতৃত্ব নেই। আমরা কিভাবে আরেকজনের সমালোচনা করব, আরেকজনের দোষ ধরব, ও এটা করলো কেন, ও হাত বাঁধলো না কেন, ও আমিন বলল না কেন, ও সলাতে গেল না কেন, এই যে আমরা টুকিটাকি বিষয় নিয়ে এখনো পড়ে রয়েছি, এর ফাঁক দিয়ে ইসলাম বিদ্বেষীরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে চিরন্তন সত্য। আজকে সমাজের এমন একটা অবস্থা, আজকে সমাজের এমন একটা অবস্থা, ভারতীয় দালালরা যারা হিন্দুয়ানি কালচার এই সমাজে ঢুকিয়েছে, যারা চায় তাদের সেই স্বৈরাচারী শাসকদের শাসকদের কথায় হোক, যে কোনোভাবে হোক, ইন্ধনে হোক, বাংলাদেশে আজকে ইসকনের মতন এমন একটা সংগঠন, যেটা নিষিদ্ধ সংগঠন, এই সংগঠন মাথা নাড়া দিয়ে উঠেছে। আমরা জানি, আপনারা অনেকেই জানেন, এদের প্রধান টার্গেট হচ্ছে হিন্দু জনসংখ্যা বাড়াতে হবে। কিভাবে বাড়াতে হবে? মুসলিম মেয়েদেরকে ফুলিয়ে ফুসলিয়ে তাদের বিয়ে করে সন্তান বানাতে হবে। এরা কিভাবে চায়? এরা চায় যে কিভাবে বাংলাদেশ থেকে ইসলাম ধ্বংস করে দেওয়া যায়। কিন্তু আমি আপনি বলবো একটি কথা, যে যাই বলুক না কেন, আমার আপনার পরিচয় আপনি আমি মুসলমান, আমি আহলুল হাদিস, জামাত ইসলাম, তাবলীগ, আমি ফুরফুরা সরসিনা বুঝি না, আমার পরিচয় হবে আমি মুসলমান। কোথাও যদি ইসলামের বিপক্ষে কেউ অবস্থান করে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় সেখানে আপনাকে অবস্থান করে ইসলামের পক্ষে আপনাকে কাজ করতে হবে, ইসলামের পক্ষে আপনাকে স্লোগান দিতে হবে, ইসলামের পক্ষে আপনাকে সামনে আগাতে হবে। এটাই হবে বর্তমান সময়ের আপনার আমার এক বাক্যে একটি কথা, ইসলাম কখনো, মুসলিম কখনো বিভেদ হয়ে যেতে পারে? মুসলিম বিভেদ হতে পারে? আমরা পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আমরা এক হতে পারবো কি পারবো না? আল্লাহ তাআলা বলেছেন, তাফাররাকু, তোমরা বিবাদ হয়ে যেও না, তোমরা হাবলিল্লাহ, তোমরা শক্ত করে, তোমরা শক্ত করে আঁকড়ে ধরো। আর আমরা সামান্য পাও মেশানো নিয়ে, বুকে হাত বাঁধানো নিয়ে, শুধু তাই না, আজকে সালাফি মানহাজের ভিতরেও গতকালকে এই আলোচনা হচ্ছিল, অনেক বড় বড় স্কলাররাও তারা নিজেদের একজন আরেকজনের সাথে সম্পর্ক ভালো নেই। এইগুলো আমরা দেখব না, আমরা দেখব কোনটা পজিটিভ। আমাদের টার্গেট হবে একটাই, আমরা মুসলমান, সুতরাং কারো সামনে মাথা নত করব? আমরা কারো সামনে মাথা নত করব না। কখনো চিন্তা করবেন না যে অমুক জায়গায় এটা হচ্ছে, আমি কেন যাব, এটা কখনো চিন্তা করার কোনো সুযোগ নাই। সুতরাং সকলের কাছে অনুরোধ করব, এই বর্তমান বাংলাদেশে যে ইসকন মাথা নাড়া দিয়ে উঠেছে, এদেরকে বোঝানোর জন্য, কেননা আমরা সাম্প্রতিক দাঙ্গা চাই? আমরা দাঙ্গা চাই না। আমাদের কাছে সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু আছে? আমরা পূর্বের 16 বছরে দেখেছি সংখ্যালঘু এই দেশের আলেম সমাজ, এই দেশের আলেম সমাজ আয়নাঘর, জেল হাজত, জুলুমের শিকার হয়েছে এই দেশের আলেম সমাজ। সুতরাং আমাদের একটাই কথা, আমরা মুসলমান, আমরা বিভেদ হতে, এই দেশটা আমার আপনার দেশ, আমার এই সোনার দেশে, আমার বাংলাদেশে কোনো আমরা দাঙ্গা চাই না। কিন্তু ইসলামের বিপক্ষে এসে কেউ যদি অবস্থান করে, তাকে কি ছেড়ে দেওয়া যাবে? তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে অটল থেকে ইসলাম বিদ্বেষীদের রুখে দেওয়ার জন্য এবং সেই মনোবল আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিক। আল্লাহুম্মা আমিন। إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. والسلام عليكم ورحمة الله وبركاته.